কংগ্রেসের আমলে মুখ বা দল দেখে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হয়নি, কিন্তু বর্তমান সরকারের আমলে দল ভেদে সুবিধা দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ উঠল শিলচর বিধানসভা এলাকার বদরপুর মাছিমপুর জিপিতে কংগ্রেসের এক সভায়। অভিযোগ, কংগ্রেস কর্মীরা বঞ্চিত হচ্ছেন সরকারি সুবিধা থেকে, পাশাপাশি সমাজে বিভাজনমূলক রাজনীতির অভিযোগও তোলা হয়েছে। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতা অভিজিৎ পাল বলেন, বর্তমান সরকারের সময় সাধারণ মানুষের সমস্যা বাড়ছে। সরকারি প্রকল্প বন্টনে বৈষম্যের অভিযোগ একাধিক জায়গা থেকে আসছে। অরুণোদয় প্রকল্পেও অনেকে বঞ্চিত। তিনি আরও বলেন, কংগ্রেস ক্ষমতায় থাকার সময় প্রকল্প বন্টনে দলীয় ভেদাভেদ করা হয়নি, সব মানুষ একইভাবে সেই সুযোগ সুবিধা পেয়েছেন। শনিবার রাতে বদরপুর মাছিমপুর জিপিতে আয়োজিত একটি সভায় শুরুতেই শিল্পী জুবিন গর্গের স্মরণে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এরপর কংগ্রেস কর্মীদের হাতে সম্মানপত্র প্রদান করা হয়। বদরপুর মাছিমপুর জিপির রাস্তাঘাট, পানীয় জল এবং অরুণোদয় বঞ্চনা সহ নানা সমস্যা তুলে ধরেন মণ্ডল সভাপতি আসার উদ্দিন, ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক সৈয়দ আহমদ লস্কর আলী প্রমুখ। শিলচর জেলা পরিষদ সদস্য নূর ইসলাম বড়ভূইয়াও সভায় উপস্থিত ছিলেন।
কারণ আমরা আজকে বিরোধী দলে আছি এবং বিজেপি যেভাবে ফেসিবাদী সরকার, আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমরা কিন্তু এইসব সরকারি প্রকল্প দিতে আমরা কিন্তু কংগ্রেস বিজেপি দেখিনি। কিন্তু বর্তমানে যারা আজকে সরকার আছেন, ওনারা কিন্তু যে কোনো সরকারি প্রকল্প দিতে গেলে দেখেন যে ওনারা কংগ্রেস না বিজেপি না ইউডিএফ না সিপিএম, ওটা বাছাই করে ওনাদেরকে সরকারি প্রকল্প দেওয়া হয়। আজকে কংগ্রেস যারা করেন, ওনারা আজকে এইসব সুবিধা থেকে বঞ্চিত। আজকে যদি যাদেরকে অরুণোদয় দেওয়া হয়, তাদেরকে বলা হয় যদি বিজেপি সভাতে না যান তাহলে অরুণোদয় কেটে দেওয়া হবে, এইভাবে ভয়ভীতি দেখানো হয়। আজকে এই পিএম জোসে ইয়ের কথাই বলুন, ঘরের কথাই বলুন, আজকে অরুণোদয়ের কথাই বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে আজকে যারা বিরোধী দলের যারা আছেন, ওনারা আজকে বঞ্চিত। তাই আজকে আমরা প্রত্যেকটা জিনিস আদায় করতে গেলে, এই সরকারের আমলে যদি আদায় করতে হয়, আমাদেরকে আন্দোলন করতে হবে। এবং সেটা আমি নিজেও দেখেছি যে আন্দোলন করলে তার ফলাফল মিলে। আপনারা দেখেছেন, আমি যখন জেলা কংগ্রেস সভাপতি ছিলাম, বিভিন্ন ব্যাপারে আমি বিভিন্ন সময় পিডাব্লিউডি ডিপার্টমেন্ট হোক, এসিবি হোক বা বিভিন্ন বিভাগেই আমি বিভিন্ন সময় কাছাড় জেলার বিভিন্ন সমস্যা নিয়ে আমি সরব হয়েছি এবং আন্দোলন করেছিলাম। কিন্তু সেই আন্দোলন করলে যদি জোরদার আন্দোলন করা যায় এবং যদি গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা যায়, সঠিক যদি দাবি তুলে ধরা যায়, তাহলে হয়তো 20 বা 30% সেটার ফলাফল মিলে। সেটা আমরা ঘরে ঘরে যদি এটা পৌঁছে দিতে হয়, জনসাধারণকে যদি বোঝাতে হয়, তাহলে আমরা এই বুথ কমিটি সবচেয়ে শক্তিশালী হতে হবে। এবং বুথ কমিটির প্রধান দায়িত্ব যে আমরা মানুষের ঘরের সাথে গিয়ে, আমরা মানুষের পাকঘরের সাথে গিয়ে, আমরা রান্নাঘরের সাথে গিয়ে আমরা যোগাযোগ করতে হবে, মানুষকে সেখানে গিয়ে বোঝাতে হবে।
আমার এখানে মা বোনরা উপস্থিত আছেন, আমাদেরও মা বোনদেরও অনেক দায়িত্ব আছে। আপনারা যেভাবে মহিলা, আপনারা মহিলার দুঃখটা বুঝবেন। আজকে প্রত্যেক ঘরের, আজকে যদি মহিলারা যদি সব কিছুর ব্যাপারে, আজকে গ্যাসের দাম বলুন, জিনিসপত্রের দাম বলুন, প্রত্যেকটা জিনিসে আজকে মহিলারা সাফারার। আজকে যদি এই মহিলাদেরকে আপনারা যদি সুন্দরভাবে বুঝাতে পারেন যে আজকে বর্তমান সরকার কিভাবে আমাদেরকে বঞ্চিত করছে, তাহলে মহিলারা যদি যখন বেরিয়ে আসবেন, তখন এই জায়গাটা সুন্দর হবে, এই গ্রামটা সুন্দর হবে, এই বদরপুর মাসিমপুর জিপিটা আরো অনেক সুন্দর হবে।
এর মধ্যে যদি কোনো বাদ দেওয়া থাকে, যদি দেওয়া আমারে জানাইবা, তাহলে আমি সেক্রেটারির প্রেশার করমু যে এটা কেনে বাদ দেওয়া হইল। কারণ আমি তো জানি আর না কোনটা বাদ দেওয়া হয়েছে, কোনটা এত কিছু করা হওয়ার, সব করা হওয়ার। তা আপনারা যেটা বাদ দেওয়া হয়েছে, এগুলো আমারে জানাইবা। তো জানাইলে আমি সেক্রেটারির প্রেশার করবো, দরকার হইলে মন্ডল প্রেসিডেন্ট যে তানরে দিয়েও মাতানি লইমু সেক্রেটারির লগে যে আপনাকে চেক করার লাগি, দেখার লাগি। কারণ যেহেতু আমরা এই জিপিত আমরা প্রেসিডেন্ট না, প্রেসিডেন্ট আমরা না, বহুত মেম্বারও আমরা না এখন। আমরা এখন যদি চালাইতে লাগে তাহলে ঘুরি ফিরি আমরা মন্ডল দিয়ে চালাইতে লাগবো, আমরা মন্ডল শক্ত করতে লাগবো। আপনারা যদি সব শক্ত থাকেন তাহলে মন্ডল দিয়ে আমরা শক্ত করতে লাগবো, ঠিক আছে? মন্ডল এমনভাবে স্ট্রং করতাম গেলাম, আমরা মন্ডল দিয়ে তারা কিতা কিতা কাজ করেন না করেন, এটা আমরা বাধা দিতাম। বাধা দিলে তো আমরা জানবো গিয়া কেনে বাধা দেওয়া হইলো, তো বাধা দিলে বুঝলাম যে এটার মাঝে তারা ভুল শুদ্ধ করে। তে আমার থেকে যতটা সাহায্য করতে লাগে, আমি আগেও আসলাম, সবসময় তো আমিও আপনার লগে। আর যে সময় দরকারে আমারে ফোন করবা আর আমারে জানাইবা।